দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা আমবাড়ী হাটে কিন্তু রয়েছি। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ শুক্রবার চার এপ্রিল দুই হাজার পঁচিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা খামার উপযোগী শাহীওয়াল জাতের বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলছে সেই তথ্যই দিব। তবে এই পাশে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর দেখতেছি বকনা।
দেখো পাঁচটা আছে দেখো,
চাচা আসসালামু আলাইকুম, আপনি এইদিকে আসেন, গরুটা দিয়ে দেন। আচ্ছা কয়টা গরু আছে বলেন তো? ছয় পিস, সব তো বকনা,
সব বকনা বাবা, সব একশো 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 মাল।
সব একশো একশো মাল।
হ্যাঁ, সাইয়ালে বকনা একশো একশো আছে দেখো।
আচ্ছা এগুলা জাত উন্নয়ন করার জন্য পারফেক্ট হবে না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হবে বাজার।
সুন্দর হবে। আচ্ছা কোথা থেকে দেখবো?
দেখো এই মাছ দিয়ে এক নম্বর থেকে দেখো,
আচ্ছা তাহলে এইটা কত কি বলেন তো? এইটা এটা
এটা তার দাম বাষট্টি বাজার,
বাষট্টি। বয়স কেমন আসবে?
ফিস আসবে পঁচপান্ন হাজার,
না না বয়স কেমন আসবে?
বয়স ছয় মাস,
ছয় মাস বয়স আসবে। চাওয়া দাম বাষট্টি, বিক্রির দাম
পঁচপান্ন।
পঁচপান্ন হাজার। আচ্ছা এটা পঞ্চান্ন হাজার টাকা হলে দেওয়া যাবে, কম করা যায় না?
ফিস
আচ্ছা এটা পঞ্চান্ন হাজার। বয়স বললেন ছয় থেকে সাত মাস।
ছয় সাত
আচ্ছা এটা আচ্ছা এটা দেখি দেখি।
এটা দেখো,
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, ওখানে দাঁড়ান, ওখানে ওখানে ওখানে।
ভালো কথা ভালো কথা ভালো কথা।
আচ্ছা এইটা দেখি আমরা নাকি? এটা এটা দেখেন, এইটা দেখেন, দেন দেন দেন। আচ্ছা এইটা কত দিবেন চাচা বলেন?
এটা দাম ছাপ্পান্ন বাবা,
এইটা চাওয়া দাম ছাপ্পান্ন। আচ্ছা কাস্টমারে কত বলে চাচা হাটে? এটা পঞ্চাশ। এটা কত কি দেওয়া যাবে?
বাহান্ন হলে দেওয়া যাবে বাবা।
এটা বান্ন, পঞ্চাশ বলে না? পঞ্চাশ বলে বান্ন হাজার টাকা হলে এইটা দেওয়া যাবে। এটার বয়স বললেন? এটার বয়স বললেন চাচা কেমন?
পাঁচ ছয় মাস,
পাঁচ থেকে ছয় মাস। আচ্ছা এটা, আর এটা কত দিবেন বলেন?
এটার দাম
এটা দাম চাওয়া আটান্ন। আচ্ছা, এটা কত হলে দেওয়া যায় চাচা বলেন?
এটা তিপ্পান্ন হাজার হলে দেওয়া যাবে।
এটা তিরপান্ন, আর এটা বান্ন। আচ্ছা, এটা বান এটা বান্ন হাজার, আর এটা তিরপান্ন হাজার। ওইটা আরেকটা আছে। আচ্ছা, এইটা এইটা কত বলেন?
ওই আটান্ন দাম বাবা,
এইটাও আটান্ন। এটা এটা কত দিবেন বলেন?
তিন হাজার দাম বাবা।
তিরপান্ন তিরপান্ন। আচ্ছা, এটা তিরপান্ন হাজার টাকা হলে এইটাও বিক্রি হবে। এইটাও একটা বকনা শাহীওয়ালের, এটা তিরপান্ন। আচ্ছা, তাহলে এখানে টোটালে কয় পিস দেখলাম আমরা?
এখানে চার পিস দেখলে বাবা,
চার পিস। আর কই?
আর একটা আছে তো, ওইটা দেখো ওটা।
এইটাও আছে।
এই কালাম
আচ্ছা, এইটা কত বলেন? এটা বাষট্টি। এইটা বিক্রি
বিক্রি পঁচপান্ন দাম একটা।
একদম পঞ্চান্ন, একদম পঞ্চান্ন হাজার। আচ্ছা, এইটাও কিন্তু একটা বকনা, এটা পঞ্চান্ন হাজার।
দেখো দেখো তলাগুলো দেখো, ভালো করে দেখো।
আচ্ছা, এইটা পঞ্চান্ন। আচ্ছা, তাহলে টোটালে পাঁচ পিস গরু দেখলাম।
হ্যাঁ হ্যাঁ পাঁচ পিস বাবা।
গরু কি বিক্রি করতে পারছেন আজকে?
হ্যাঁ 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 দেওয়া যাবে বাজার।
কয়টা বিক্রি করছেন আজকে?
আজকে একটা হয়নি বাজার এখন।
একটি হয়নি, হাট তো শেষের পথে।
হ্যাঁ সেসব কথা।
আচ্ছা, যদিও বা থাকে আমার কোনো দর্শক যদি চাই,
হ্যাঁ হ্যাঁ দশ টাকা দেওয়া যাবে বাজার।
আচ্ছা একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন পঁচাশি পঁয়ত্রিশ দশ চুরানব্বই।
হ্যাঁ, দশ চৌরানব্বই, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা, যে দাম বলছেন ওই দামে ফিক্স দাম না আলোচনা করে নিতে পারবে?
ঠিক দাম পাবো ওইটা।
আচ্ছা, ফিক্স দাম, ঠিক আছে। তারপরেও আলোচনা সাপেক্ষে যে কেউ নিতে পারবে। আচ্ছা, এগুলো সব কিন্তু বকনা বাছুর।
পাঁচ পিস দেখা হয়েছে না।
আচ্ছা, এখানেই কিন্তু আছে সবগুলি। ঠিক আছে, ধন্যবাদ। এটা কত? এটা এটা আটচল্লিশ। কত বলে? কত বলে কাস্টমার? তেতাল্লিশ বলে। কত দেওয়া যাবে বিক্রি? পঁয়তাল্লিশ হাজার। এটা পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করতে চাই। এইটাও একটা শাহীওয়ালের বকনা বাছুর, পঁয়তাল্লিশ।
ভাইয়া এটা কত বলে ভাই? হ্যাঁ বলে পঞ্চান্ন বলে না চাইছেন? চাওয়া পঁয়ষট্টি, পঞ্চান্ন বলে। কেমন কি নিয়ত ছিল আপনার বিক্রি করার? হ্যাঁ, বিক্রি টার্গেট কেমন ছিল? ছাপ্পান্ন সাতান্ন, ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই, পঞ্চান্ন হাজার টাকা বলে কাস্টমার। আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা, এগুলা কিন্তু সব বকনা। এপাশে দেখতেছি খুবই চমৎকার। ভাইয়া এটা নেপালি গির, কত কত ভাই এটার দাম কত? বাহান্ন। বয়স তিন চার মাস আসবে না?
চার মাস।
চার মাস। কত কি হলে দিতেন তাও? হ্যাঁ
সাতচল্লিশ হলে দিব।
সাতচল্লিশ। আরে এইটা কত দিবেন? এইটা এটা বাষট্টি। এত দাম ভাই? ছাপ্পান্ন। এগুলা কাস্টমার কত বলে জোড়াটা? বিরানব্বই পর্যন্ত বলে।
তাহলে ইউটিউবে দেখাবেন।
হ্যাঁ দেখবেন আপনি
হ্যাঁ, আমার আমি তো ইউটিউবে দেখি তো।
BD krishi Bangla TV দেখেন রাত্রেবেলা।
দাম করি নিয়ে গেলে যা আছে দেখি না।
হ্যাঁ হ্যাঁ বলছে বলছে ঠিক আছে। দেখলেন দর্শক, শুনলেন আপনারা আমবাড়ী হাট থেকে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।